আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। সবসময় চেষ্টা করি তোমাদের ভালো কিছু মানে একটু দেওয়ার জন্য, ভালো কিছু পরামর্শ দেওয়ার জন্য। আজকের ভিডিওটা একদমই নতুন, যারা কাজ করতেছো, যারা নতুন একটা পেজ খুলতেছো, তোমাদের আমি বলি তোমরা কি ক্যাটাগরি নিয়ে সবসময় কাজ করার চেষ্টা করবা। তোমাদের ক্যাটাগরিটা দেওয়ার চেষ্টা করবা ডিজিটাল ক্যাটাগরি। আর নতুনদের জন্য একটা কথা বলি যে তোমরা নতুন পেজ খোলার পর খালি তোমরা দেখো ফলোয়ার যে কয়টা বাড়তাছে বা কয়টা কি ভিউ হইতাছে, এই চিন্তা ভাবনা না ধরে যে তোমার চেষ্টা করতে হবে যে এখানে নিয়মিত আমি ভিডিও দিব, নিয়মিত আমরা যেরকম একটা যে কোনো জব করি, যে কোনো চাকরি করি, যে কোনো একটা অফিসে চাকরি করি, সেখানে কিন্তু নিয়মিত আমরা একটা হাজিরা দেই। তা ফেসবুক হইলো এরকম, যদি তুমি ফেসবুকে যতটুকু সময় দিতে পারবা, ফেসবুক থেকে তুমি কিন্তু ভালো একটা কিছু অবশ্যই পাবা। তা ফেসবুকে যদি কাজ করো তাহলে চেষ্টা করতে হবে তুমি কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করবা, ব্লগ ভিডিও না ফানি ভিডিও, নাকি দেখা যায় বিভিন্ন ক্যাটাগরির ভিডিওগুলো আছে, তুমি যে কোনো যেটা ভালো তুমি বোঝো, ঠিক আছে, বা তোমার যেটা ট্যালেন্ট সেই ভিডিও নিয়ে কাজ করার চেষ্টা করবা, দেখবে কি তুমি আগাতে পারবা। আর তোমার মনের ভিতর যদি এরকমই থাকে যে আমি তো ভিডিও করতে পারি না, কিভাবে করব না করব, এরকম চিন্তা ভাবনাগুলো একদমই বাদ দিয়ে দিবা। চেষ্টা করবা তুমি যেটা পারো সেটা নিয়ে তুমি আগানোর চেষ্টা করবা। দেখেন একদিন দুই দিন যারা একটু ভালো মানের বোঝে বা ভালো কন্টেন্ট ক্রিয়েটর করতে পারে তাদের সাথে যদি ভালো সম্পর্ক রাখেন তাহলে দেখা যায় কি সেখান থেকে আপনি কিছু একটা শিখতে পারবেন। দেখা যায় কি সিনিয়ররা যদি মানে ভালো একটা কিছু করে তাদের থেকে যদি শেখা যায়, জুনিয়ররা কিন্তু ভালো একটা কিছু শিখতে পারে পরে গেলে যে কোনো কাজে। এরকমই সবসময় চেষ্টা করবা, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা অনেক ভিডিওতে কিন্তু অনেক কিছু অনেক সময় অনেক কিছু বোঝায়, চেষ্টা করবা তাদের সাথে সুসম্পর্ক রাখার, আর চেষ্টা করবা যে ভালো মানের কন্টেন্ট দেওয়ার। তোমার কন্টেন্টটা যদি ভালো হয় তাহলে অবশ্যই ভিডিওগুলো ভাইরাল হয়, ঠিক আছে। একটা কন্টেন্টের উপরে কিন্তু ডিপেন্ড করে কিন্তু ভিডিওটা ফর ইউতে যায়। তাই নতুন অবস্থায় আমি মনে করি তুমি যেরকম পারতাছো কন্টিনিউ ভিডিও দেওয়া যাও, তিনটা চারটা স্টোরি ফটো এগুলো সব কিছু দিবে, অ্যাক্টিভ থাকবা, এক সময় না এক সময় তুমি কিন্তু মনিটাইজেশনটা পাবা। মনিটাইজেশন পাইলে কিন্তু অবশ্যই তোমার ইনকামটা হবে। আর যদি এই চিন্তা ভাবনা করো যে আমি কবে পাবো না পাবো, এরকম চিন্তা ভাবনা করে বা ফেসবুকের টাকাতে আমি চলবো কাজ না করলে হবে, এরকম চিন্তা ভাবনা করলে কখনোই তুমি উপরে উঠতে পারবে না। সব সময় চিন্তা করবা নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসার চেষ্টা করবা, তাহলে অবশ্যই ইনশাল্লাহ তুমি সবার থেকে ভালোবাসা পাবা। তা নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসতে হবে, এটাই হলো ফেসবুকের নিয়ম। ফেসবুকে ভালোবাসা দিলে সবসময় ভালোবাসা পাবা, আমি এটা মনে করি। আমি সবসময় যেরকম পাইছি সেটাই তোমাদের বললাম। ভালো থেকো সবাই।